Awami League must comeback এই শব্দটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে এত বেশি উচ্ছ্বাস জন্ম দিয়েছে যে অচিরেই আওয়ামী লীগ আসছে, তাদের ধারণা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই বিষয়টা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এমন একটা জায়গা থেকে এই শব্দটা আসছে যে জায়গাটা হচ্ছে একটা দেশের অর্গান, বলতে ক্যান্টনমেন্টের ভেতর থেকে এই আওয়াজটা আসছে। তো কিভাবে আসছে, এখন এই মুহূর্তে দেশ কোথায় দাঁড়িয়ে আছে এবং ভবিষ্যতে কোথায় যাচ্ছে, ভবিষ্যতে কি দেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে নাকি একটা সুখী সমৃদ্ধ কল্যাণময় রাষ্ট্রের দিকে যাচ্ছে দেশ? তাহলে কি নির্বাচন করতে পারবে আওয়ামী লীগ নাকি নিষিদ্ধ হবে? বিষয়গুলো অনেকগুলো বিষয় আসছে। তো মাস্ট কাম ব্যাক বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, এই বিষয়টাকে উড়িয়ে দেওয়ার কোনো অবস্থাই নেই। তো আসলে এই মুহূর্তে দেশ যেখানে দাঁড়িয়ে আছে সেই অবস্থাটা কিন্তু একটা নড়বড়ে অবস্থা। এখানে যেখানে পুলিশ দায়িত্ব পালন করার কথা, আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে তারাই নিয়ন্ত্রণ করার কথা, সেই জায়গাটা থেকে নিয়ন্ত্রণ করছে সেনাবাহিনী। এই জায়গাটা থেকে সেনাবাহিনীর ভূমিকাটা অনেক বেশি। যেখানে এই মুহূর্তে একটা সরকার হিসেবে দাঁড়িয়ে থাকার কথা, একটা গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার, সেই মুহূর্তে দাঁড়িয়ে আছে একজন ইন্টারিয়াম সরকার, যে সরকারকে এই বিপ্লবোত্তর পরবর্তীতে বানানো হয়েছে জনগণের পক্ষ থেকে। তো এই অবস্থা থেকে বোঝা যায় যে দেশটা একটা ক্রিটিক্যাল মুহূর্তে দাঁড়িয়ে আছে। তো এই সময়টা এসে যখন আরো বেশি ক্রিটিক্যাল একটা অবস্থার দিকে, তো এই মুহূর্তে এসে আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক এই শব্দটা যখন আসলো তখন আসলে একটা চারদিকে একটা আলোচনার জন্ম দিয়েছে, একটা এই উচ্ছ্বাস জন্ম দিয়েছে আওয়ামী লীগের ভেতর, আর চারদিকে আলোচনার জন্ম দিয়েছে যে আওয়ামী লীগ বিরোধী শিবিরে যারা রয়েছে তারা তাদের ভেতর। এখন আওয়ামী লীগ কার মাধ্যমে কাদের সাথে সমঝোতা করে আসছে বা আসতে যাচ্ছে, তারা এপ্রিল মে থেকে তারা কার্যক্রম শুরু করবে, এটা বিষয়টা ও জানা দরকার। তো আমরা যদি হাসনাত আবদুল্লাহ যে পোস্টটা করেছেন সেই পোস্টটা যদি আমরা একটু দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কার মাধ্যমে কাদের উপর ভর করে আওয়ামী লীগ আসতে যাচ্ছে আর শিওর শীঘ্রই আসতে যাচ্ছে। আর এতে করে স্পষ্টভাবে বোঝা যায় যে আওয়ামী লীগকে ফেরাতে সমস্ত ধরনের পরিকল্পনা হয়ে গেছে। আর এই বিষয়টা ফাঁস করেছেন হাসনাত আবদুল্লাহ। তো হাসনাত আবদুল্লাহ যখন এই বিষয়টা ফাঁস করেছেন তারপরে বলছেন যে আমি বেঁচে থাকবো কিনা জানি না, তবে এটা প্রকাশ করা দরকার। দেখেন, আওয়ামী লীগকে ফেরাতে 5টা গ্রুপ অলরেডি রেডি হয়ে গেছে। যদি একটা ধরেন আপনার ক্যান্টনমেন্ট থেকে, দ্বিতীয় বাংলাদেশের কিছু রাজনৈতিক দল, যারা আওয়ামী লীগকে ফেরাতে চায়। তৃতীয়, ভারত, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, যেটা একেবারে সবচেয়ে বড় ভূমিকা রাখতেছে। চতুর্থ, ইউরোপের একটি দেশ, সেটা হচ্ছে প্রভাবশালী দেশ, সেটা হচ্ছে ব্রিটেন। আর পঞ্চম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের কিছু কতিপয় সাংবাদিক বা কতিপয় অনলাইন অ্যাক্টিভিটিস, তারা আওয়ামী লীগকে ফেরানোর জন্য উঠে পড়ে লেগেছে। তারপর হাসনাত আবদুল্লাহ এসে এই বিষয়টা প্রকাশ করেন। তো এতে বোঝা যাচ্ছে যে কোনো কিছু একটা ঘটছে, ভেতরে ঘটে গেছিল। তো তিনি লেখেন, কিছুদিন আগে আমি আপনাদের বলছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় 11 মার্চ দুপুর 2:30টার দিকে। আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দল, এই একটা বিরোধী দলদের চাইতে একাধিক দুর্বল বিরোধী দলও ভালো আওয়ামী লীগকে সাথে নিয়ে। তারপরে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগের সাথে রাজি হয়েছে বলতে বেশ দু একটা দলের সাথে কথা হয়েছে, সমঝোতা করা হয়েছে, তারা রাজিও হয়েছে। এখন যদি তোমরা রাজি হয়ে যাও তাহলেই হয়ে গেল। তো সেই বিষয়টাকে হাসনাত আবদুল্লাহ সরাসরি ডিনাই করে চলে আসে, সেখান থেকে প্রত্যাখ্যান করে বা তার সাথে যারা আছে প্রত্যাখ্যান করে চলে আসে। তো তিনি তারপরে বলেন, আমাদেরকে আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদেরকে দিয়ে করা হবে তারা এপ্রিল থেকে মে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, এই শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনার অপরাধ স্বীকার করবে, তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এবং প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদের এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে বিচারের কাজ নিয়ে কথা বলি বা কাজ করার জন্য কথা বলি। এর উত্তরে বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে। Awami League must come back. তাহলে বোঝা গেছে যে যত ধরনের পরিকল্পনাগুলো ওইখানে কিন্তু হচ্ছে, ক্যান্টনমেন্টে বসে কিন্তু ঘটনা তারা ঘটানোর জন্য চেষ্টা করছে। আলোচনার এক পর্যায়ে বলি, হাসনাত আবদুল্লাহ বলছেন যে দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপরপক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, তো কারা সেখানে? নিশ্চয়ই ক্যান্টনমেন্টের প্রভাবশালী কয়েকজন। উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least 40 years. তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। বুঝতে পারছেন? তাদের কথা মতে আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন বা ইলেকশনটা হবে না।
তাহলে তারা বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে প্রধান বিরোধী দল, বিএনপিকে প্রধান এই নির্বাচনের তারা সরকার ক্ষমতায় রেখে চুক্তিটা হচ্ছে আওয়ামী লীগকে প্রধান বিরোধী দল করে আসন সমঝোতার মাধ্যমে রেখে আর জামাত টামাত যা আছে হুজুরদের দল সবগুলোকে ঝেঁটিয়ে মনে করেন দূরে ফেলে আবারও সেই ফেসিবাদ, আবারও সেই ভারতের এজেন্ডা কিন্তু বাংলাদেশে বাস্তবায়নের চূড়ান্ত রূপরেখা কিন্তু সেই ক্যান্টনমেন্টে হয়ে গেছে বা সেখানে এই আলোচনাগুলো হচ্ছে। তারপরে বলতেন যে যদি আমরা এটার সাথে না করি তাহলে কোনো সংকট তৈরি হলে সেটা দায়ভার তাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত করে চলে আসতে হয়। জুলাই আন্দোলনের সময়ও আমাদের দিয়ে অনেক কিছু করার চেষ্টা হয়েছে, কখনো এজেন্সি, কখনো ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে। আমরা এসব চাপের নথি স্বীকার না করে আপনাদের তথা জনগণের উপরে আস্থা রেখেছি। আজও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আপনাদের উপরে ভরসা রাখতে চাই। এ পুশ দেওয়ার পর আমার কি হবে আমি জানি না, নানামুখী প্রেশারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদে পড়তে পারি, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ নেই। জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সি সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পায়, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো। এখন দরকার সকলকে ঐক্যমত্যভাবে কাজ করার জন্য। তবে এখান থেকে বোঝা যাচ্ছে যে কোনো না বিশাল একটা শক্তি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কাজ করছে, এটা হিউজ একটা শক্তি। তো এই জন্য দেখলাম আওয়ামী লীগের ভেতরে প্রচুর একটা উচ্ছ্বাস। আবার দিল্লি থেকে কলকাতায় আসছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আসছেন, হয়তোবা তিনি বিমানে না এসে গাড়ি দিয়ে ঢুকে পড়বেন সীমানা দিয়ে, এমনটা কিন্তু অনেকে এই যে আবার কে জানি খবর দিচ্ছে যে ডক্টর ইউনূস দেশ ছেড়ে গেছে গা, শেখ হাসিনা ঢুকতেছে, এর ফাঁক দিয়ে ধানমন্ডিতে মনে করেন বিক্ষোভ মিছিল বেরিয়েছে, তিনটারে পাইছে ছাত্রদলের এই যে যারা আছে এরা আবার রাম দোলাই দিল, দিয়া কানে টানে ধরাইয়া তওবা টোবা পড়াইছে। এই হচ্ছে অবস্থা। এখন কিছুটা বোঝা দরকার যে আওয়ামী লীগ আসবে, যদি আসে তারপরে না নামবে, আর না আসার আগে যদি নামে তাহলে মনে করেন উত্তম মাধ্যম খাইয়া তো থাকতে হবে এই অবস্থায়। তো যাই হোক, আপনারা কি মনে করেন আওয়ামী লীগ আসবে? আওয়ামী লীগ রাজনীতি করবে? আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।